যারা একসময় দেশের ক্ষমতার কেন্দ্রে, মন্ত্রিসভায় কিংবা সংসদের প্রভাবশালী আসনে বসতেন, তারা আজ কোথায়? একসময়ের ক্ষমতাধর সেই নেতারা এখন নির্বাসনে। ভরা মঞ্চ, কোলাহলপূর্ণ সমাবেশ আর পদযাত্রার দিন শেষ হয়েছে বহু আগেই। হাসিনা সরকারের পতনের পর পালাতে হয়েছে দেশ ছেড়ে। এখন তাদের দিন কাটছে সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশ ভারতের মাটিতে। তবে কিভাবে তারা সময় পার করছেন, কোথা থেকে হচ্ছে অর্থের সংকুলান আর আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তা জানতে অনুসন্ধান চালিয়েছে টিম Dhaka Xpress. ধর্মীয় প্রার্থনা, জিম সেশন, রান্না আর দিনের বড় অংশ জুড়ে অনলাইন পার্টি মিটিং, এমনই ব্যস্ত রুটিনের মধ্যে আটকে আছে ভারতের কলকাতায় নির্বাসিত আওয়ামী লীগ নেতাকর্মীদের জীবন। অভিজাত নিউ টাউন, সল্টলেকের মতো এলাকায় আশ্রয় নিয়েছেন কেন্দ্রীয় শীর্ষ নেতারা। আবার মধ্যম ও তৃণমূল পর্যায়ের অনেকে বেছে নিয়েছেন তুলনামূলক অনুন্নত পাড়া মহল্লা।